আমরা যে ব্রিক ওয়ালের যে বাড়িগুলা করি, ওখানে কিন্তু আমাদের 10 ইঞ্চি পিলার থাকে, ইটের পিলার। তো আমাদের ইটের পিলারে যে খরচ যায়, ঠিক আছে, আরসিসি পিলারে কিন্তু তেমন একটা আহামরি বেশি খরচ হয় না। এবং কি আমাদের এখানে বালু আছে, খোয়া আছে, সিমেন্ট আছে। তা আমাদের যে ব্রিক ওয়ালের যে পিলারটা হয়, ওটাতেও কিন্তু সেম জিনিসই থাকে, কিন্তু একটা জিনিস পার্থক্য, শুধু আমাদের রডটা লাগে। তা আমরা এই অল্প টাকা খরচের জন্য, ঠিক আছে, আমরা কি করি, আরসিসি পিলার দেই না এবং কি গেরিট বিম দেই না, এই সমস্তের উপরে আমরা ছাদ দিয়ে ফেলাই। এই সমস্ত বাড়িগুলাই পরে ভবিষ্যতে ক্ষতি হয়ে দাঁড়ায়। যদি আপনার বিল্ডিং এর সাইডে যেখানে আপনি বাড়ি করবেন তার সাইডে যদি খাল থাকে বা পুষ্কুনি থাকে, ওই জায়গাটায় যদি মনে করেন লোড বিয়ারিং এর বাড়িগুলো করা হয়, মানে যেগুলো আমরা গাঁথনির উপরে উঠাই ওই সমস্ত বাড়িগুলো যদি করা হয়, তাহলে কি হয়, পরবর্তীতে ভূমিকম্পের সময় আস্তর ওয়াল এগুলো ফাটন আসে। তো এই ফাটন আসে এই কারণেই যে আমরা যখন পুষ্করিণীর সাইডে বা খালের সাইডে বাড়িগুলো উঠাই, তখন কি হয়, আমাদের যে জায়গাটা থাকে, আমরা যেখানে যে জায়গায় বিল্ডিংটা করি ওই জায়গাটার মাটিগুলা রস থাকে, মানে ভিজা অবস্থা থাকে মাটি, ঠিক আছে। বর্ষা সিজনে মাটিগুলা রস পায় আরো বেশি, তখন মাটি ভিজা থাকে, তখন কি হয়, ভূমিকম্প হইলে তখন আপনাদের আস্তর বা ওয়াল এই সমস্ত ছোট ছোট ক্যারাকগুলো আসে। তো ইঞ্জিনিয়ারিং নিয়ম অনুযায়ী আমাদের একতলা হোক বা দোতলা হোক, একটু খরচ বেশি হলেও আমাদের উচিত এরকম আরসিসি পিলার দিয়া, ঠিক আছে, গেরিট বিম দিয়া তারপরে বাড়িগুলা নির্মাণ করা। তো এরকম আমরা অল্প কিছু টাকা খরচ বাঁচানোর জন্য কি করি, ব্রিক ওয়ালের উপরে গাঁথনি কইরা ছাদগুলা দেই। এর ক্ষেত্রে পরবর্তীতে কি হয়, বর্ষা সিজনে তখন মাটিতে রস পায়, ঠিক আছে, মাটিটা ভিজা হয়ে যায়, তখন আমাদের আস্তর ওয়াল এগুলা ছোট চুল চুল পরিমাণ কেরাক ধরে। তো এর ক্ষেত্রে হয় কি, বাড়ি কমপ্লিট করার পরে এই সমস্ত ছোট ছোট আস্তর কেরাকগুলা দেখতে খারাপ লাগে, তখন বাড়িওয়ালাও টেনশনে থাকে যে আসলে এগুলা কারণটা কি। তো কারণ হচ্ছে কি এইটাই, আপনার নিচে যদি টাই বিম না দেওয়া হয় বা এরকম আরসিসি পিলার করে যদি ছাদ না করা হয়, তাহলে কি হয়, আপনার সম্পূর্ণ ছাদের লোডটা গাঁথনির উপরে পড়ে। এর ফলে কি হয়, যখন বর্ষা সিজনে, ঠিক আছে, মাটির রস থাকে, পানি থাকে, তখন আপনার বসে ছাদের লোডটা বসে। এই বসার কারণে আপনাদের এই ছোট ছোট ক্যারাকগুলো আসে। তো এই সমস্ত অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। ভালো ইঞ্জিনিয়ার, দক্ষত লোক দিয়া ডিজাইন করাইয়া তারপরে আমাদের গ্রামে একতলা হোক, দোতলা হোক, তিনতলা হোক, এই সমস্ত বাড়িগুলা করতে হবে। তা আমাদের এই সাইডে এই সিস্টেমে করা হইতাছে, আরসিসি পিলার কইরা এবং কি, ঠিক আছে, নিচে গেরিট বিম দিয়া বাড়িটা করা হইতাছে। তো আমাদের এই সাইডটা হইছে গিয়া বরিশাল মাহিলারা। তো আমাদের এটা হইছে গিয়া একতলা বাড়ির ফাউন্ডেশন। তো একটা বিষয় খুবই গুরুত্ব দিয়ে সবার মাথায় রাখতে হবে যে আমরা যে গ্রামে যে বাড়িগুলো করি, তো গ্রামে বাড়িগুলো করলে কি হয়, আমরা কোনো ডিজাইন করি না, প্ল্যান করি না, এবং কি গ্রামে যে অভিজ্ঞ লোকগুলা থাকে এই সমস্ত লোকগুলা দিয়া, ঠিক আছে, বাড়ির কাজ করাই। তো পরবর্তীতে কি হয়, পরবর্তীতে আমাদের ক্ষতি হয়ে দাঁড়ায় যে যখন বর্ষা সিজন আসে, যখন একটু ভূমিকম্প হয়, তখন দেখা গেছে ওয়ালে ক্যারাক আসে, আস্তরে ক্যারাক আসে। তো এই সমস্ত ক্যারাকগুলা আসে এই কারণেই যে আমরা লোড বিয়ারিং এর বাড়িগুলা করে থাকি, ঠিক আছে, ব্রিক্সের যে ওয়ালের বাড়িগুলো আমরা করে থাকি, নিচে কোনো টাই বিম দেওয়া হয় না, এরকম আরসিসি কোনো পিলার দেওয়া হয় না, ঠিক আছে, তারপরে আমাদের এরকম বিমগুলা দেওয়া হয় না। তো বাড়ি একতলা হোক এবং কি দোতলা হোক, আমাদের খুবই গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে যে আমাদের বাড়িতে আরসিসি পিলার হইতাছে নি এবং কি টাই বিম দেওয়া হইতাছে নি এবং কি গ্রেড বিমগুলা দেওয়া হইতাছে নি। তো এইসব বিষয় খুবই গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে। আমরা কি করি, কিছু টাকা খরচ বাঁচানোর জন্য নিচে, ঠিক আছে, 10 ইঞ্চি গাঁথনি দিয়া তারপরে আমরা উপরে ছাদ দেই, রুম বাই রুম গাঁথনি করে ছাদ দেই। তো এই সমস্ত বাড়িগুলাই পরবর্তীতে বর্ষা সিজনে যখন মাটিতে রস টানে, তখন ভূমিকম্পের সময় ক্যারাক নেয়, আস্তর ক্যারাক ধরে, ওয়াল ক্যারাক ধরে, ঠিক আছে, বিল্ডিং এর গোড়া দিয়া ফ্লোর তলা দিয়া ক্যারাক আসে। তো এই সমস্ত অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, এরকম বিমগুলা দিয়ে কাজ করতে হবে। আমাদের এখানে চতুর্কূলে টানা গ্রেড বিম দেওয়া হয়েছে এবং কি আরসিসি পিলার হবে। তা আমাদের এটা 1300 স্কোয়ার ফিটের একতলা বাড়ি, কনসেল ছাদ হবে। ছাদ হওয়ার পরে ফ্লোর ঢালাই হবে, তারপরে গাঁথনির কাজ শুরু হবে। তো আমাদের সেন্টারিং এর কাজ শুরু হবে ইনশাল্লাহ।